থেকে আঠাশ বছর ধরে বিক্রি করি, একদিনে আমার এইভাবে বিক্রি করা সম্ভব হয়নি। একটা বাড়ি করছি, গ্রামে ঘর উঠাইছি, মারে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেউ যদি শিখতে চায় তাহলে কি আপনারা হেল্প করবেন এরকম কোনো কিছু?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হেল্প করুন। একসময় অনেক কষ্ট করছি আর কি, এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। গরিব মানুষ কি করুন, ঢাকা শহর আইছি, ব্যবসা খুঁজা পাই না, তখনই ব্যবসা করছি আর কি। এই যে ছোলা, ডিম আর ঘুগনি। ছোলা হলো বিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা। বড় ভাই আমার ওস্তাদ, ওই যে ওখানে ঝালমুড়ি বিক্রি করে, উনি আমার ওস্তাদ। এই যে দিতেছি এক টাকা দুই টাকা, এগুলো প্রায় আঠাইশ বছর ধরে করি।
আঠাশ বছর
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন হয় অনেক, দশ বারো কেজি বিক্রি করি।
দশ বছর। আচ্ছা, কালো হয় কেমনে এটা?
কালো বলতে এটা অনেকক্ষণ সিদ্ধ করি, একবারে সকাল চড়াই সারা রাত সিদ্ধ করি, আর এখানে এসে সারা রাত দিন জাল দেই, এই জন্য কালো হবে।
অনেকেই বলে যে কি একটা মানে মশলা দেন বা অন্য সোডা বা কি এরকম এরকম কোনো কিছু না, মানে জাল দিতে দিতে এটা কালো হয়ে যায়।
না না, ওই আজে বাজে কিছু না, না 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 না, হ্যাঁ হ্যাঁ, জাল দিতে দিতে কালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একসময় অনেক কষ্ট করছি আর কি, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
যেমন কেমন
গরিব মানুষ কি করুন, ঢাকা শহর আইছি, ব্যবসা খুঁজা পাই না, তখনই ব্যবসা করছি আর কি। এবারে ঠান্ডা আর কি, এই আইডিয়াটা মাথা থেকে আসছে আর কি, এমনি এমনি আর কি। অনেকে গরম বিক্রি করে, দিস ভাই খুব ভালো মানুষ।
এটার নাম কি দিছেন?
এটা ওই যে কালো কালা ভুনা আর কি, কালো বুট বিরিয়ানিও বলে, কালো ভুনাও বলে, যাই যেটা বলে আর কি মজা পায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেকার আছে তারা ইচ্ছা করলে ব্যবসা বাণিজ্য করতে পারে, এই আইটেম না হইলেও কোনো রকম এরকম করে ঠান্ডা বিক্রি করতে পারে, এসে আস্তে আস্তে এমনিই শিখা যাবে। আঠাইশ বছর।
আঠাশ বছর। তো এই পর্যন্ত আসলেও তো একটা সময় লাগছে।
হ্যাঁ, কটাকা? হ্যাঁ তা তো অবশ্যই। কি বিক্রি করতে চায় শুরুর দিকে তো আর এরকম হবে না, দেখা যায় দীর্ঘ সময় পাঁচ সাত বছর দোকানদারি করলো, দোকানদারি পরে এমনি মাথায় আইডিয়া আসবো কেমনি জিনিসটা বানাইলে ভালো হবে, মজা হবে, আস্তে আস্তে সেও ইনশাল্লাহ পারবে।
কেউ যদি শিখতে চায় তাহলে কি আপনারা হেল্প করবেন এরকম কোনো কিছু?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হেল্প করুন, ব্যবসা বাণিজ্য সবারই শিখাই দিন। আলহামদুলিল্লাহ একটা বাড়ি করছি, গ্রামে ঘর উঠাইছি, মারে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। সাতাইশ থেকে আঠাশ বছর ধরে বিক্রি করি, একদিনে আমার এইভাবে বিক্রি করা সম্ভব হয়নি। আস্তে আস্তে এটার প্রতি ব্যস্ত ব্যস্ত অভিজ্ঞতা হয়েছে, তারপরে অভিজ্ঞতা কাজে লাগাইছি, এখন আল্লাহর রহমতে এই অভিজ্ঞতা কাজে লাগানি আল্লাহর রহমতে এখন আরও বেশি চলে। অনেক কষ্ট করে দোকানদারি করছি, অনেক কষ্ট করে আর কি মাল ঢাল সিদ্ধ করে করতে হয়, এবং হচ্ছে রাত্রে আমাদের ঠিক মতন ঘুমাইতে পারি না, অনেক পরিশ্রম। দেখা যায় যেদিন কাজে আসি ওই দিন আর কি ঘুম হয় না, তিন চার ঘন্টা ঘুমাইতে হয়, মানে চুলার বগলে বৈশা থাকতে হয়, পেঁয়াজ ভাজতে হয়, মশলা বানাইতে হয়, আলু ছিলতে হয়, ডিম ছুলতে হয়, এদের মধ্যে অনেক খাটনি আছে।
আচ্ছা,
মানুষ তো আইসা দেখে মনে করেন ভিড় দিয়ে বিক্রি করি, আসলে কিন্তু এটা বানাইতে অনেক পরিশ্রম।
মানে একদিন যদি সে যদি আপনার পিছে থাকে তাহলে বিষয়টা বুঝতে পারবে।
তাহলে সে বুঝবে কত কষ্ট। কেজি এক কেজি এখন আল্লাহ দিলে পনেরো বিশ কেজি হচ্ছে,
এক কেজি। আচ্ছা, এখন আপনার কয় কেজি যাচ্ছে? পনেরো বিশ কেজি। ডিম কতগুলো যায়?
ডিম একশো। চারটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত সর্বোচ্চ।
এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
হাউস বিল্ডিং দুই নম্বর গেট, নবালি টাওয়ারের সামনে, চব্বিশ পুরানা পল্টন। দেই এক মিনিট দুই মিনিট লাগবে, বেশি না।
একটা নিতেছি, রাখেন, সমস্যা নেই, রাখেন।
একটা তেল, দুইটা তেল ছেড়ে দিন।
ওকে ওকে, তাহলে এই দুইটা দিয়ে দেন উপরে। দিতেছি, দাঁড়ান একটু, দশ মিনিট দাঁড়াই দিন, একটু দাঁড়ান। ডিম শেষ, ডিম ডিম শেষ, ডিম ডিম বুকিং হয়ে গেছে গেডি।
মামা আমার আটটা ডিম, আমার আটটা।
হ্যাঁ এই যে দিতেছি, হ্যালো ভাই,
মামা আমার চারটা দিও তো।
ভাই দাঁড়ান।